শ্রী সজল কুমার দেব মহোদয়, অনারেবল কনভেনার, আপনাকেও আমি অনুরোধ করবো একটু মঞ্চে যাওয়ার জন্য।
রাজ্য কমিটির সভাপতি সম্মানিত প্রদীপ চন্দ্র মহোদয়।
এবার অনুরোধ করব শ্রী শ্যামল কুমার দেব মহোদয়কে, বিশিষ্ট সমাজসেবী, ওনাকে কিছু বলবার জন্য অনুরোধ।
উপরে দিয়ে দিলাম। হ্যাঁ, ভালোই বল। কারণ আমরা ফটোগ্রাফারটা।
সবাইকে নমস্কার।
যে সারা রাজ্যে প্রায় 2000-এর উপর রেশন ডিলার রয়েছে, রেশন শপ রয়েছে। প্রতিনিয়ত সেটা বাড়ছে, কমছে না। এবং আগরতলা পৌর নিগমের অধীন প্রায় 257, 57টা রেশন ডিলার বা রেশন শপ রয়েছে। আপনারা একটা ছাতার তলায় আসুন, একটা কমন প্ল্যাটফর্ম, যেটার মাধ্যমে আমাদেরও সুবিধা হবে কোনো অনুষ্ঠানে উপস্থিত হতে, বা আপনাদেরও সুবিধা হবে। একটা ইউনিফাইড প্ল্যাটফর্ম যদি আপনারা প্রদান করতে পারেন আমাদেরকে, আগামী দিনে আমাদের সমস্ত কিছু কন্ট্রোল করতে। আলোচনা হয়েছে, তারপর প্রস্তাব গেছে যে আমরা একটা মোটামুটি সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 11 তারিখ আমাদের পৌরসভার অধীন যে কমিটি, সেটা ঘোষণা করা হবে এবং রক্তদানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের সূচনা আমরা করব, সেটা 7 তারিখে। আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে, আজকে আপনারা জানেন যে ছুটির দিন সানডে, অনেক কাজ থাকে আমাদের। আমার সরকারি আবাসে গিয়ে দেখবেন এখনো 15-20 জন মানুষকে আমি বসিয়ে রেখে এসেছি যে আপনারা বসুন, আধা ঘন্টা 40 মিনিট, আমি একটা ব্লাড ডোনেশন থেকে আসছি। মেয়র সাহেবেরও অনেক কাজ থাকে, উনি অনেক অনুষ্ঠানে উপস্থিত হন, কিন্তু তারপরেও রক্তদান যেখানেই আমরা আমন্ত্রিত হই উপস্থিত থাকার জন্য, যদি 10 জন ডোনারও রক্তদান করেন, আমরা কিন্তু উপস্থিত থাকার জন্য চেষ্টা করি এবং উপস্থিত থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বরাবর বলেন যে 10 জনও যদি রক্তদান করে, সেখানে উপস্থিত থাকতে হবে এবং আমাদের দল, আমাদের সরকার, আমরা সেই দিশায় আমরা কাজ করছি। কারণ রক্তদান তার বিকল্প আজ পর্যন্ত বিজ্ঞানীরা বের করতে পারেনি। অনেক চেষ্টা হয়েছে, সায়েন্টিস্টরা ইনজেকশনের মাধ্যমে, ওষুধের মাধ্যমে, অন্য উপায়ে কিভাবে রক্তের বিকল্প তৈরি করা যায়, এভাবে ডাইরেক্ট ট্রান্সফিউশন না করে অন্য উপায়ে কি করে রক্তের বিকল্প হিসাবে দাঁড় করানো যায়, অনেক চেষ্টা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিজ্ঞানীরা ফেলিউর হয়েছেন, সফলতা পাননি। আপনি আমাকে দেবেন, আমি আপনাকে দেব, আপনার থেকে আমার, আমার থেকে আপনার। এভাবেই আমাদের স্বামীজির যে কথা, স্বামীজির যে বাণী, যে "Service to man is service to God", জীবের প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আপনার থেকে আমার, আমার থেকে আপনার দিয়েই আমার মানব ধর্ম পালন করতে হবে। এবং সেই জিনিসটাই আমরা করার জন্য বারবার 10 জন হোক, 15 জন হোক, 20 জন হোক, রক্ত যখন দান করবে, ডোনাররা থাকবে, তখন আমরা সেখানে উপস্থিত হই এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করার জন্য আমরা সেখানে চেষ্টা চালাই। আজকে ধরুন এখানে যারা রক্ত দান করছে, অনেককে জিজ্ঞাসা করলাম যে রক্তের গ্রুপ কি, কেউ বলছে নেগেটিভ, কেউ বলছে পজিটিভ। অনেককে জিজ্ঞাসা করা হলো যে কতবার দেওয়া হয়েছে, কেউ বলছে পাঁচবার দিয়েছি, কেউ বলছে সাতবার দিয়েছি, কেউ 10 বারও দিয়ে থাকে, কেউ 40 বার, 50 বারও রক্ত দিয়েছে। যে কোনো সুস্থ মানুষ 18 থেকে 60-65 বছরের মধ্যে 3 মাস অন্তর অন্তর রক্তদান করতে পারে। এবং রক্তদান নিয়ে আমাদের মধ্যে একটা নেগেটিভ একটা চিন্তাধারা অনেকের মধ্যে কাজ করে যে আমি রক্তদান করব, আমার যদি শারীরিক কোনো সমস্যা হয়, একটা ভয়ের ব্যাপার, আতঙ্কের ব্যাপার। কোভিড মহামারীর সময় আমরা দেখেছি যে মানুষ যে social distance maintain